আচ্ছা, ভারতের উপরাষ্ট্রপতি যদি তার মেয়াদ শেষের আগেই পদত্যাগ করেন, তখন ঠিক কি হয়? এটা কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্ন।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। কারণ উপরাষ্ট্রপতির পদটা দেশের শাসন কাঠামো একটা বিশেষ জায়গা রাখে।
একদম। আমাদের কাছে কিছু তথ্যসূত্র আছে যা এই পুরো প্রক্রিয়াটা, মানে সাংবিধানিক পদ্ধতি, অন্তর্বর্তীকালীন দায়িত্ব, নতুন নির্বাচন, এই সব কিছু ব্যাখ্যা করে।
ঠিক।
তো আজ আমরা চেষ্টা করব এই বিষয়গুলো সহজভাবে বুঝতে, যাতে পুরো ছবিটা পরিষ্কার হয়। আসুন বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি।
নিশ্চয়ই।
তাহলে প্রথমে আসা যাক একেবারে মূল পদত্যাগ প্রক্রিয়ায়। মানে সংবিধান অনুযায়ী একজন উপরাষ্ট্রপতি কিভাবে তার পদ থেকে ইস্তফা দেন?
দেখুন, সংবিধানের ৬৭-র খ অনুচ্ছেদে এটা খুব পরিষ্কার করে বলা আছে। পদ্ধতিটা বেশ সোজাসাপটা।
আচ্ছা।
উপরাষ্ট্রপতিকে নিজের হাতে লেখা একটা পদত্যাগপত্র সেটা সরাসরি রাষ্ট্রপতির কাছে জমা দিতে হয়।
ও, সরাসরি রাষ্ট্রপতির কাছে?
হ্যাঁ, আর রাষ্ট্রপতি যখন সেই পদত্যাগপত্র গ্রহণ করেন, ঠিক তখন থেকেই উপরাষ্ট্রপতির পদটা আনুষ্ঠানিকভাবে শূন্য বলে ধরা হয়। মানে এখানে খুব বেশি জটিলতা নেই।
বেশ বেশ, তাহলে পদ শূন্য হল। কিন্তু উপরাষ্ট্রপতি তো পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যানও, তাই না?
একদম।
তার পদত্যাগের পর রাজ্যসভার কাজ কে চালান? এটা তো একটা বড় প্রশ্ন। মানে সংসদের উচ্চকক্ষের কাজ তো থেমে থাকতে পারে না।
না, একেবারেই না। আর তার ব্যবস্থাও সংবিধানে করা আছে। উপরাষ্ট্রপতির অনুপস্থিতিতে বা পদ শূন্য হলে ৯০ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যসভার যিনি ডেপুটি চেয়ারম্যান আছেন, তিনিই তখন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। মানে রাজ্যসভার অধিবেশন চালানো বা অন্যান্য যা যা কাজ থাকে সেই সব কিছুই তিনি দেখেন।
আচ্ছা, তার মানে রাজ্যসভার কাজ আটকায় না, ডেপুটি চেয়ারম্যান সেই দায়িত্বটা নেন।
ঠিক, এতে আইন প্রণয়ন বা আলোচনার প্রক্রিয়াটা স্বাভাবিকভাবেই চলতে থাকে।
বোঝা গেল। কিন্তু এখানে আরেকটা সম্ভাবনাও তো থাকে, যদিও হয়তো বিরল, যদি এমন হয় যে একই সময়ে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি দুটো পদই খালি হয়ে গেল।
হ্যাঁ, এটা একটা খুবই বিশেষ পরিস্থিতির কথা। মানে দুটো সর্বোচ্চ পদ একসাথে খালি।
এরকম অস্বাভাবিক অবস্থায় কে দায়িত্ব নেন?
এই পরিস্থিতির জন্য সংবিধানের নির্দেশ আছে। ৬৫ নম্বর অনুচ্ছেদে বলা আছে, যদি রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি দুজনের পদই একই সময় শূন্য হয়ে যায়, তখন ভারতের যিনি প্রধান বিচারপতি,
ও, প্রধান বিচারপতি।
হ্যাঁ, ভারতের প্রধান বিচারপতি তখন অস্থায়ীভাবে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন, যতক্ষণ না নতুন রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়ে দায়িত্ব নিচ্ছেন।
বাহ, দারুণ ব্যবস্থা তো। দেশের সর্বোচ্চ পদের ধারাবাহিকতা বজায় রাখার জন্য এটা খুবই জরুরি।
নিঃসন্দেহে। এই ব্যবস্থাটা সাংবিধানিক স্থিতিশীলতা নিশ্চিত করে।
আচ্ছা, এবার আগের অবস্থায় ফেরা যাক। উপরাষ্ট্রপতির পদটা শূন্য হল, নতুন নির্বাচন কতদিনের মধ্যে করতে হয়? কোনো সময়সীমা আছে কি?
হুম অবশ্যই সময়সীমা আছে। সংবিধানের 68-র 2 অনুচ্ছেদ বলছে যে উপরাষ্ট্রপতির পদ খালি হলে সেই নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে।
যত তাড়াতাড়ি সম্ভব মানে কোনো নির্দিষ্ট মাস বা দিন?
হ্যাঁ, মানে কোনো অবস্থাতেই পদ শূন্য হওয়ার তারিখ থেকে 6 মাসের বেশি দেরি করা চলবে না।
ও আচ্ছা, সর্বোচ্চ 6 মাস।
ঠিক। এই 6 মাসের সময়সীমাটা দেওয়া হয়েছে যাতে দেশের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদটা বেশিদিন খালি না থাকে, আর পুরো নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকে ভারতের নির্বাচন কমিশন।
তার মানে 6 মাসের মধ্যে নির্বাচনটা করতেই হবে, এটা বাধ্যতামূলক।
একদম।
আচ্ছা, এবার তাহলে নির্বাচন পদ্ধতিটা নিয়ে একটু কথা বলি। কারা ভোট দেন এই নির্বাচনে? পদ্ধতিটাই বাকি।
উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেন সংসদের উভয় কক্ষের, মানে লোকসভা এবং রাজ্যসভার সমস্ত সদস্যরা।
সমস্ত সদস্য মানে নির্বাচিত মনোনীত সবাই?
হ্যাঁ, নির্বাচিত এবং মনোনীত সবাই, কোনো ভেদাভেদ নেই।
আর পদ্ধতিটা?
পদ্ধতিটা হল আনুপাতিক প্রতিনিধিত্ব, যাকে ইংরেজিতে বলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আর তার সাথে একক হস্তান্তরযোগ্য ভোট বা সিঙ্গল ট্রান্সফারেবল ভোট। পুরো ভোটগ্রহণটা হয় গোপন ব্যালেটে।
এই আনুপাতিক প্রতিনিধিত্ব আর একক হস্তান্তরযোগ্য ভোট, এই ব্যাপারটা একটু জটিল শোনায়। এটা কেন ব্যবহার করা হয়? এর সুবিধাটা কি?
আসলে এর মূল উদ্দেশ্য হল যিনি নির্বাচিত হবেন তিনি যেন সংসদের যতটা সম্ভব বেশি অংশের সমর্থন পান, মানে বিভিন্ন দল বা মতের সাংসদদের কাছে যেন তার গ্রহণযোগ্যতা থাকে।
আচ্ছা, যাতে শুধু সংখ্যাগরিষ্ঠ দলের নয়, বরং একটা বৃহত্তর অংশের প্রতিনিধিত্ব করেন।
ঠিক তাই। এটা একটা বৃহত্তর ঐক্যমত্য তৈরি করতে সাহায্য করে। আর প্রার্থী হওয়ার জন্য কিছু শর্ত আছে।
কি রকম শর্ত?
মনোনয়নপত্রে অন্তত ২০ জন সাংসদকে প্রস্তাবক হিসেবে সাইন করতে হয়, আর আরও ২০ জন সাংসদকে সমর্থক হিসেবে সাইন করতে হয়।
ও, ২০ জন প্রস্তাবক আর ২০ জন সমর্থক, বেশ কঠিন তো।
হ্যাঁ, এটা নিশ্চিত করে যে শুধুমাত্র সিরিয়াস প্রার্থীরাই এই পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন, মানে যাদের সত্যিই কিছুটা সমর্থন আছে সংসদে।
বোঝা গেল। তাহলে নির্বাচন প্রক্রিয়াটা বেশ সুচিন্তিত। নির্বাচন হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবেই শপথ গ্রহণ।
একদম। নির্বাচনে যিনি জয়ী হন তিনি ভারতের রাষ্ট্রপতির কাছে সংবিধানের প্রতি আনুগত্যের শপথ গ্রহণ করেন। তারপরই তিনি আনুষ্ঠানিকভাবে ভারতের উপরাষ্ট্রপতি এবং পদাধিকারে বলে রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন।
আমাদের ইতিহাসে কি এমন উদাহরণ আছে যে কোনো উপরাষ্ট্রপতি মেয়াদ শেষের আগে পদত্যাগ করেছেন?
হ্যাঁ, আছে। একটা বেশ উল্লেখযোগ্য উদাহরণ হল 2007 সালের ঘটনা।
2007?
হ্যাঁ, তৎকালীন উপরাষ্ট্রপতি ছিলেন ভৈরং সিং শেখাওয়াত। তিনি সে বছর রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন।
ওহ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
কিন্তু তিনি সেই নির্বাচনে হেরে যান, আর তারপরেই তিনি উপরাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করেন।
তারপর এই সাংবিধানিক প্রক্রিয়ায় মেনেই আবার নতুন উপরাষ্ট্রপতি নির্বাচন হয় এবং মোহাম্মদ হামিদ আনসারি পরবর্তী উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন।
তার মানে এই পদ্ধতিটা শুধু কাগজে কলমে নয়, বাস্তবেও প্রয়োগ হয়েছে এবং সফলভাবে কাজ করেছে।
একদম, এটা প্রমাণ করে যে আমাদের সাংবিধানিক কাঠামো এই ধরনের পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কতটা প্রস্তুত।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি একটা স্পষ্ট ধারণা পেলাম। যদি সংক্ষেপে বলি, উপরাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে রাষ্ট্রপতির কাছে লিখিত চিঠি দেন।
ঠিক।
পদ শূন্য হলে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান অন্তর্বর্তীকালীন সময় সভার কাজ চালান।
হ্যাঁ।
6 মাসের মধ্যে নির্বাচন কমিশনকে নির্বাচন করাতে হয়, যেখানে সংসদের সব সদস্য নির্বাচিত ও মনোনীত আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে ভোট দেন।
একদম ঠিক।
এবং নবনির্বাচিত উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে শপথ নিয়ে দায়িত্ব গ্রহণ করেন।
একবারে নিখুঁত সারসংক্ষেপ। আর এই পুরো প্রক্রিয়াটা থেকে একটা বিষয় খুব পরিষ্কার বোঝা যায়, তাই না?
কি বলুন তো?
এই যে একটা নির্দিষ্ট ধাপে ধাপে এগোনোর সাংবিধানিক পদ্ধতি, এটা আসলে ভারতের শাসন ব্যবস্থাকে একটা গভীর স্থিতিশীলতা আর ধারাবাহিকতা দেয়। বিশেষ করে যখন দেশের এত উঁচু একটা পদ হঠাৎ খালি হয়ে যায়, তখন যাতে কোনো রকম সাংবিধানিক শূন্যতা বা সংকট তৈরি না হয়, এই পুরো কাঠামোটা সেটাই নিশ্চিত করে।
এটা সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা দিক।